ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের সংস্কৃত বিষয়ের পাঠ্য নির্বাচিত যে একটিমাত্র কবিতা রয়েছে বর্ষাবর্ণনম, আজ এই ভিডিওতে সেই বর্ষাবর্ণনম কবিতাটি আমি বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি মন দিয়ে শোনো এবং দেখো। দেখবে এখান থেকে যেরকম যেমন কোশ্চেন আসুক না কেন, ব্যাকরণগত, হ্যাঁ, টেক্সচুয়াল কোশ্চেন যেমনই আসুক না কেন, সমস্ত প্রশ্নের অ্যান্সার খুব সহজেই তোমরা সমাধান করতে পারবে। প্রথমেই বর্ষাবর্ণনম যে কবিতাটি তোমাদের পাঠ্য, সেই কবিতাটির উৎস গ্রন্থ এবং কবি পরিচিতি সম্পর্কে কিছু কথা বলি। বর্ষাবর্ণনম কবিতাটি নেওয়া হয়েছে রামায়ণ থেকে। আর আমরা জানি রামায়ণের রচয়িতাকে। রামায়ণের রচয়িতা বাংলার দিক থেকে বললে কিন্তু বাংলা কৃত্তিবাসী রামায়ণ, যেটা হচ্ছে সর্বাধিক জনপ্রিয়। কিন্তু এখানে আমরা যেটা পড়তে চলেছি এখন সংস্কৃত পড়ছি, হ্যাঁ, আর সংস্কৃতই হচ্ছে আদি। হ্যাঁ, সংস্কৃত রামায়ণটাকেই কিন্তু বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়েছে, বাংলা ভাষায়, অন্যান্য ভাষায় সব অনুবাদ করেছেন অনেক সাহিত্যিকরা। এখন এই যে সংস্কৃত মূল যে রামায়ণ, সেই রামায়ণের রচয়িতাকে বাল্মীকি মুনি। আর রামায়ণকে বলা হয় আদিকাব্য। আর আদিকাব্য রামায়ণের রচয়িতা যেহেতু বাল্মীকি মুনি, সেই জন্যই ওনাকে বলা হয় কি আদিকবি। এই আদিকবি বাল্মীকি মুনি রচিত যে রামায়ণ, রামায়ণের আমরা জানি সাতটা কাণ্ড, কথাতেই বলে সাত কাণ্ড রামায়ণ। এই সাত কাণ্ড রামায়ণের মধ্যে 4 নম্বর যে কাণ্ড কিষ্কিন্ধা কাণ্ড। আমি একবার সাতটা কাণ্ডই বলি: আদিকাণ্ড, অযোধ্যা কাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধা কাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড আর উত্তরকাণ্ড। তার মধ্যে আদিকাণ্ড আর উত্তরকাণ্ডকে বলা হয় প্রক্ষিপ্ত কাণ্ড। আর চতুর্থ নম্বর যে কাণ্ড বললাম কিষ্কিন্ধা কাণ্ড, এই কিষ্কিন্ধা কাণ্ডের মোট 67টি সর্গ রয়েছে। তার মধ্যে 28তম সর্গ থেকে নেওয়া আমাদের পাঠ্য এই বর্ষা বর্ণনম কবিতাটি। এই 28তম সর্গের বললাম বর্ষা বর্ণনম কবিতা। এই বর্ষা বর্ণনম কবিতার মোট শ্লোক সংখ্যা হচ্ছে 66টি। তার মধ্যে আমরা এখন পাঠ করব বা আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে মাত্র 10টি কবিতা, সরি 10টি শ্লোক। এই 10টি শ্লোক মাত্র আমরা পড়ব, কারণ এর মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন তোমাদের আসবে, তোমাদের সিলেবাসে এইটুকুই রয়েছে। তার আগে বলে নিই বাল্মীকি মুনির সম্পর্কে কয়েকটা কথা। তো বাল্মীকি মুনি আমরা জানি তার আর একটা নাম ছিল রত্নাকর।
তো পরে বাল্মীকি নাম হয়েছে কি কারণে? তিনি যখন তপস্যা করছিলেন, তপস্যাকালে তখন নাকি তার দেহ বল্মীকি অর্থাৎ উই ঢিবিতে ঢাকা পড়ে গিয়েছিল, তো সেই জন্যই নাম হয়েছে বাল্মীকি। ঠিক আছে, এটা কিংবদন্তি আছে। এখন এই যে বললাম বাল্মীকি মুনি, বাল্মীকি মুনির যে কবিতা, কবিতার আমরা কবি সংস্কৃতে এগুলোকে বলি শ্লোক বলি। তো এখন এই শ্লোক এসেছে কি থেকে? শ্লোক এসেছে শোক থেকে। কার শোক থেকে? বাল্মীকি মুনির শোক থেকে। কি কারণে শোক? না এক ক্রৌঞ্চ যুগল, ক্রৌঞ্চ পাখি, ক্রৌঞ্চ দম্পতি, একটা পুরুষ আর স্ত্রী, ক্রৌঞ্চের মধ্যে পুরুষ ক্রৌঞ্চটাকে এক ব্যাধ তীরবিদ্ধ করেছিল, তাতে সেই পুরুষ ক্রৌঞ্চটা নিহত হয়েছিল। তো তখন স্ত্রী ক্রৌঞ্চি তার সেই স্বামীর শোকে কাতর হয়ে ক্রন্দন করছিল, কাঁদছিল। তখন বাল্মীকি মুনি তার শোকে কাতর হয়ে, মানে ওই স্ত্রী ক্রৌঞ্চির শোকে কাতর হয়ে ওই ব্যাধের উদ্দেশ্যে একটা শ্লোকের মাধ্যমে অভিশাপ দিয়েছিলেন। আর সেই শোক, সেই যে বাল্মীকির শোক, সেই শোক থেকেই ওই শ্লোকটা বেরিয়ে এসেছিল, যার জন্যই বলা হয়েছে শোক থেকেই শ্লোকের উৎপত্তি। তো সেই শ্লোকটা কি? মা নিষাদ প্রতিষ্ঠাং তমগম শাশ্বতী সমা যৎ ক্রৌঞ্চ মিথুনাথ একম অবধি কাম মহিতম। এটা অভিশাপ দিয়েছিলেন তাকে, ওই ব্যাধকে। আর একটা কথা বলি, রামায়ণের জনপ্রিয়তামূলক প্রশংসামূলক একটি শ্লোক, যেটা ব্রহ্মার আশীর্বাদ। হ্যাঁ, তো সেই শ্লোকটা কি? ইয়াবৎ থাস্যন্তি গিরায় সরিতশ্চ মহীতলে তাবৎ রামায়ণী কথা লোকেষু প্রচারিষ্যতি। হ্যাঁ, অর্থাৎ যতদিন থাস্যন্তি থাকবে গিরায়া পর্বতসমূহ, সরিতশ্চ এবং নদী সমূহ, মহীতলে অর্থাৎ এই মহীতলে পৃথিবীতে, ইয়াবৎ ততদিন পর্যন্ত রামায়ণী কথা মানে রামায়ণের কাহিনী লোকেষু প্রচারিষ্যতি অর্থাৎ লোকের মুখে মুখে প্রচারিত হবে। এই জনপ্রিয় শ্লোকটি যদি বলা হয় রামায়ণের জনপ্রিয় শ্লোক কোনটি? যদিও তোমাদের এই প্রথম সেমিস্টারেই সাহিত্য ইতিহাসে কিন্তু রামায়ণটা রয়েছে, সেখানে বিস্তারিত তোমাদেরকে কিন্তু রামায়ণ পড়তে হবে, ঠিক আছে? এখন তো অত আমি এই ভিডিওর মধ্যে বলতে পারবো না, রামায়ণ নিয়ে আমি আলাদা ক্লাস দেব। এখন যেটুকু প্রয়োজন সেটুকু শুধু কিছু কিছু কথা বলছি, এগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। আর রামায়ণের শ্লোক কতগুলো? রামায়ণের শ্লোক হচ্ছে 24,000, মহাভারতের শ্লোক 1 লক্ষ। ওই জন্য মহাভারতকে বলা হয় শতসহস্রী সংহিতা। শতসহস্রী মানে 100,000, সংহিতা মানে শ্লোক।
আর রামায়ণকে বলা হয় চতুর্বিংশতি সহস্রী সংহিতা। চতুর্বিংশতি, বিংশতি মানে 20, চতুর মানে 4, তাহলে 20 আর 4 24, সাহস্রী মানে হাজার, সংহিতা অর্থাৎ শ্লোক, অর্থাৎ 24,000 শ্লোক রয়েছে রামায়ণ। আর রামায়ণের অধ্যায় সংখ্যা হচ্ছে 500টি, ঠিক আছে? তাহলে এই কথাগুলো একটু মনে রাখতে হবে তোমাদেরকে। তাহলে এখন আমরা পড়বো কোনগুলো? বললাম 7টা কাণ্ডের মধ্যে কোন কাণ্ড? কিষ্কিন্ধা কাণ্ড। কিষ্কিন্ধা কাণ্ড থেকে নেওয়া, কিষ্কিন্ধা কাণ্ডে মোট শ্লোক 67, তার মধ্যে 28তম সর্গ, মোট শ্লোক না, মোট সর্গ হচ্ছে 67, তার মধ্যে 28তম সর্গ, সেখান থেকে নেওয়া আমাদের বর্ষা বর্ণনা। বর্ষা বর্ণনামের মোট শ্লোক 66, 10টা শ্লোক এখন পড়ব। তো এখন এই বর্ষার বর্ণনা করেছেন কে কার কাছে, এটা জেনে নিই। দেখো, রামচন্দ্র বর্ষার বর্ণনা করেছেন লক্ষ্মণের কাছে। কখন? আমরা জানি, আমরা একবারে পুরো গোড়া থেকে আসছি না, মাঝ থেকেই বলছি। রাবণ কর্তৃক যখন সীতাকে হরণ করা হয়েছিল, সেই যখন রাম লক্ষ্মণ যখন বনবাসে গিয়েছিলেন, তখন সেই রাবণ সীতাকে হরণ করলে তখন রামচন্দ্র ভাই লক্ষ্মণকে নিয়ে সীতার অন্বেষণে বেরিয়েছিলেন। আর সীতাকে খুঁজতে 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 অন্বেষণ করতে করতে মাল্যবান পর্বতে গিয়ে উপস্থিত হয়েছিলেন। আর যখনই মাল্যবান পর্বতে গিয়ে উপস্থিত হলেন তখন বর্ষাকাল এসে গেল। আর বর্ষাকাল এসে যাওয়ার জন্য বর্ষাকালীন প্রতিকূল পরিস্থিতি, হ্যাঁ, দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু সেই সীতা অন্বেষণ কর্ম থেকে বঞ্চিত হয়ে পড়েন, আর বেরোতে পারেন না। সেই সময় সেই মাল্যবান পর্বতে থাকাকালীন ভাই লক্ষ্মণের কাছে রামচন্দ্র ওই বর্ষাকালীন যে চেতন আর অচেতন প্রকৃতির যে স্বরূপ, প্রকৃতির যে শোভা, চেতন মানে যাদের প্রাণ আছে সেই সমস্ত প্রাণীদের, আর অচেতন প্রকৃতি আকাশ বাতাস, তাই তো, সমস্ত পর্বত, বর্ষাকালের সমস্ত যা কিছু বৃক্ষ গাছপালা সমস্ত কিছু সেই অচেতন প্রকৃতির যে সৌন্দর্য, যে পরিবর্তনগুলো বর্ষার সাথে সাথে যে পরিবর্তনগুলো, হ্যাঁ, একটা রোমান্টিক ভাব বর্ষাকালে এমনি প্রেমিক প্রেমিকাদের মনে একটা রোমান্টিক ভাবনা জেগে ওঠে। তো এখানে ব্যাপারটা সেটাই। তো সেই রকম একটা সুন্দর মনোরম একটা, হ্যাঁ, সেই প্রকৃতির একটা সুন্দর একটা পরিবেশ, তাই না? বর্ষাকাল ঝিরঝির করে সবসময় বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, আর সব কিছুর মধ্যে একটা যেন সৌন্দর্য শোভাকে তিনি উপলব্ধি করতে পারছেন, দেখতে পাচ্ছেন। অথচ সেই সৌন্দর্যের মধ্যে তার কাছে তার স্ত্রী নেই, সীতা নেই। তো সেই জন্যই সেই বর্ষাকালীন সৌন্দর্য বর্ণনার ছলে তিনি নিজের স্ত্রী হারানোর বা সীতাকে হারানোর যে মনের ব্যথাটা, সেই ব্যথাটা প্রকাশ করেছেন কার কাছে? ভাই লক্ষ্মণের কাছে। ঠিক আছে, তাহলে আমরা সেই 10টি শ্লোক এখন পাঠ করতে চলেছি। তবে একটা ভিডিওয় কিন্তু 10টা শ্লোক আলোচনা করা সম্ভব নয়। আজকে মাত্র আমি দেখি কটা শ্লোক আলোচনা করা যায়, 4-5টি শ্লোক বলে দিচ্ছি, দেখবে তোমরা মন দিয়ে। প্রথমেই দেখো, অয়ং সকাল সম্প্রাপ্ত সময় অদ্য জলাগম সংপশ্য তং নভগিরি সন্নিভৈ সংপশ্য তং নভ মেঘৈ সংবৃতং গিরি সন্নিভৈ। দেখবে তাহলে কি, অয়ং সকাল সম্প্রাপ্ত, এই সেই কাল, কাল মানে বর্ষাকাল, সম্প্রাপ্ত, সম্প্রাপ্ত মানে আগত হয়েছে, সম্পূর্বক প্রপূর্বক আপযুক্ত কয়েতয় করলে সম্প্রাপ্ত। আর বিসর্গ দেওয়া আছে মানে একটা সুযোগ করতে হবে, সুজস প্রত্যয়। হ্যাঁ, যেহেতু প্রথম আর এক বচন, সম্প্রাপ্ত, কে সম্প্রাপ্ত হয়েছে? বর্ষাকাল। ঠিক আছে, ওই জন্যই সম্প্রাপ্ত, প্রথমা বিভক্তি রয়েছে বলে। ঠিক আছে, তাহলে এই সেই কাল, কাল মানে কোন কাল? বর্ষাকাল। সম্প্রাপ্ত হয়েছে, আগত হয়েছে, সময়ে অন্তঃসম অন্তঃস্থ ওকার, দেখা একটা লুপ্ত আকার এসের মতো আছে, ওটা বলে লুপ্ত আকার। তাহলে দন্তসম অন্তঃস্থ ওকার আছে, ওটা বিসর্গ হবে, সময়া যুক্ত অদ্য, সময়া, হ্যাঁ, অন্তঃস্থ বিসর্গ যুক্ত অদ্য, অদ্য মানে আজ। আজ কি সময় না জলাগম, অর্থাৎ জলস্য আগম, জলের আগম মানে বর্ষার আগম। ঠিক আছে, মানে বর্ষা আগমনের এখন সময়। সংপশ্য তং মানে তং সংপশ্য, তুমি দেখো, রামচন্দ্র বলছেন ভাইকে, লক্ষ্মণকে বলছেন, তং পদটির দ্বারা কাকে বোঝানো হয়েছে তাহলে? লক্ষ্মণকে। তাহলে সংপশ্য সম্পূর্বক দৃশযুক্ত লোটযুক্ত হি প্রত্যয় করলে, সম্পূর্বক দৃশ, দৃশ বললাম কেন? দৃশ ধাতু, লোটের মধ্যম পুরুষ এক বচনে আছে, হি দম মধ্যম পুরুষ এক বচনে চ, তাহলে সম্পূর্বক দৃশযুক্ত লোট যুক্ত হি সমান সংপশ্য। দেখো, তুমি দেখো, কি দেখবে না নভ আকাশকে দেখতে বলছেন, বর্ষাকালীন আকাশ। কি রকম আকাশ? মেঘই সংবৃতম গিরি সন্নিভই, মেঘগুলির দ্বারা সংবৃত, মেঘই বহুবচন, তৃতীয়ার বহুবচন, নরই, এরকম মেঘই, মেঘগুলির দ্বারা সংবৃতম মানে আবৃত, গিরি সন্নিভয়, গিরি মানে পর্বত, সন্নিভ শব্দের অর্থ তুল্য, তাহলে পর্বত তুল্য মেঘগুলির দ্বারা আবৃত সেই নভকে তুমি দেখো, আকাশকে তুমি দেখো। তাহলে বর্ষাকালীন মেঘ কিসের দ্বারা আবৃত হলো? পর্বততুল্য মেঘগুলির দ্বারা আবৃত হলো। তাহলে সংপর্শ তং নব, তং কে এখানে? তং হলেন লক্ষ্মণ। এটা রামচন্দ্র বলছেন ভাইকে যে তুমি দেখো সেই রকম বর্ষাকালীন সেই আকাশকে দেখো। কি রকম আকাশকে? যে আকাশ পর্বততুল্য মেঘের দ্বারা আবৃত। আমরা জানি দেখতে সেরকমই লাগে, পর্বতের মতো বর্ষাকালীন মেঘকে লাগে। ঠিক আছে, পরের শ্লোক, 2 নম্বর শ্লোক দেখবে, বলছেন মেঘোদর বিনির্মুক্তা কর্পূর দল শীতল সক্ষমঞ্জলিভি পাতুং বাতা কেতক গন্ধেন।
মেঘোদর বিনির্মুক্তা মানে মেঘের ভিতর থেকে যেন বিনির্মুক্তা হচ্ছে, নির্গত হয়ে আসছে, বেরিয়ে আসছে। আর কর্পূর দল শীতলা, কর্পূর দল, দল মানে কি খণ্ড, টুকরো, তাহলে কর্পূর খণ্ডের মতো শীতল বা ঠান্ডা কি না বাতাস। তাহলে বাতাসের বিশেষ অঙ্গ, হ্যাঁ, ওই কর্পূর দল শীতলা, মেঘোদর বিনির্মুক্তা, এগুলো বাতাসের বিশেষণ। বাতা মানে কি বাতাস। আর কি বলেছে? আর একটা বিষয় আছে কেতক গন্ধিনী, যেটা কেতকী ফুলের গন্ধ বিশিষ্ট। বর্ষাকালে কেতকী ফুলের গন্ধের সঙ্গে সেই বাতাস, প্রবাহিত বাতাস যেন মিশ্রিত, ঠিক আছে, যে সেই বাতাসের সেই শোভাটা সেটা চারিদিকে বিস্তারিত হচ্ছে, ছড়িয়ে পড়ছে, সেইটাকে এখানে বলছেন যে সেরকম বাতাসকে কি করা যায় না পাতুম সক্ষম, পান করতে পারা যায় অঞ্জলিভি অর্থাৎ হাতের অঞ্জলি ভরে, মানে হাতের করপুটে, অঞ্জলিভির প্রতিশব্দ হবে করপুটই, এই হচ্ছে ব্যাপার। তাহলে বর্ষাকালে কিরূপ বাতাসকে পান করার কথা বলেছেন প্রশ্ন হবে, কি লিখবো? মানে যেটা মেঘের ভিতর থেকে নির্গত কর্পূর খণ্ডের মতো শীতল এবং কেতকী ফুলের গন্ধ বিশিষ্ট, সেই রকম সেই সুরভিত বাতাসকে যেন হাতের অঞ্জলি ভরে বা করপুটে পান করার কথা বললেন এই শ্লোক, ঠিক আছে? এটা বাতাসের বর্ণনা। 3 নম্বর এবারে আসি, 3 নম্বর শ্লোক। কচিত প্রকাশং কচিত অপ্রকাশং নভ প্রকীর্ণ অম্বুধরং বিভাতি কচিত কচিত পর্বত সং নিরুদ্ধং রূপং যত শান্ত মহার্ণবস্য। বলছে কচিত প্রকাশং মানে কি কোথাও প্রকাশিত, আর কচিত অপ্রকাশং কোথাও অপ্রকাশিত, অর্থাৎ কোথাও যেন স্পষ্ট, বর্ষাকালের আকাশকে দেখবে কোথাও যেন স্পষ্ট, কোথাও অস্পষ্ট, এরকম একটা আবছা এরকম, সেই রকম নভ আকাশ প্রকীর্ণ অম্বুধরং বিভাতি। প্রকীর্ণ মানে ইতস্তত, অম্বুধর অর্থাৎ মেঘ, ইতস্তত মেঘে আবৃত সেই আকাশ বিভাতি শোভা পাচ্ছে। তাহলে অম্বুধর মানে মেঘ, অম্বুধরের প্রতিশব্দ কি হবে? মেঘ, ঠিক আছে? তারপর জলধর মানে মেঘ, এগুলো হচ্ছে প্রতিশব্দ। তাহলে সেই রকম সেই মেঘকে বিভাতি মানে শোভা পাচ্ছে, বিপূর্বক ভাযুক্ত লটযুক্ত তি বিভাতি, তিত সন্তিচ্ছকে আছে। কচিত কচিত পর্বত সং নিরুদ্ধং রূপং যত শান্ত মহার্ণবস্য। কোথাও কোথাও পর্বতের দ্বারা অবরুদ্ধ, পর্বত সং নিরুদ্ধম বলা আছে, পর্বতের দ্বারা অবরুদ্ধ যেন শান্ত মহা অর্ণবস্য, শান্ত অর্থাৎ স্থির মহাসমুদ্রের মতো, মহাসমুদ্রের রূপের মতো, যথা মানে যেমন, অর্থাৎ স্থির মহাসমুদ্রের আকৃতির মতো যেন শোভা পাচ্ছে, ঠিক আছে? তাহলে বর্ষাকালীন আকাশ কি রূপে শোভা পাচ্ছে না কোথাও পর্বত দ্বারা, কোথাও পর্বত দ্বারা অবরুদ্ধ বলেছে কচিত প্রকাশং কচিত অপ্রকাশং, আর কোথাও কোথাও যেন কোথাও স্পষ্ট কোথাও অস্পষ্ট, ইতস্তত মেঘে আবৃত সেই আকাশ, ঠিক আছে? সেই আকাশ আবার বলছে কোথাও কোথাও যেন পর্বতের দ্বারা অবরুদ্ধ হয়ে স্থির মহাসমুদ্রের আকৃতির মতো মনে হচ্ছে, ঠিক আছে? তাহলে স্থির মহাসমুদ্রের সঙ্গে সেই আকাশকে তুলনা করলেন, ঠিক আছে? পরের শ্লোক 4 নম্বর, বিদ্যুৎ পতাকা সবলাকমালা শৈলেন্দ্র কুটাকৃতি সন্নিকাশা গর্জন্তি মেঘা সমুদ্র নাদা মত্ত গজেন্দ্র ইব সংযুগস্।
দেখো, বিদ্যুৎ পতাকা, বিদ্যুৎ রূপ পতাকা যুক্ত, অর্থাৎ বিদ্যুৎকে এখানে পতাকার সঙ্গে তুলনা করছে। বর্ষাকালে যে বিদ্যুৎ চমকাচ্ছে, সেই বিদ্যুৎকে এখানে পতাকা, মেঘ যেন, মেঘের সেটা পতাকা, অর্থাৎ পতাকা দ্বারা মেঘ যেন শোভিত হয়েছে। আর সবলাক মালা, দেখবে মেঘের কোলে বর্ষাকালে গোল হয়ে মালার মতো হয়ে বলাকা শ্রেণী, বকের শ্রেণীরা ঘুরে বেড়ায়, যেন সেটা মেঘের অলঙ্কার স্বরূপ। তাহলে মেঘের অলঙ্কার কি কি? একটা হলো বিদ্যুৎ আর একটা হচ্ছে বলাকা, মানে বকশ্রেণী। শৈলেন্দ্র কূটাকৃতি সন্নিকাশা, শৈলেন্দ্র, শৈল মানে কি পাহাড়, ইন্দ্র মানে শ্রেষ্ঠ, তাহলে পর্বত শ্রেষ্ঠ। শৈলেন্দ্র কথার অর্থ হচ্ছে পর্বত শ্রেষ্ঠ। সেই পর্বত শ্রেষ্ঠ কূট, কূট মানে চূড়ার মতো আকৃতি বিশিষ্ট, অর্থাৎ শ্রেষ্ঠ পর্বতের চূড়ার মতো আকৃতি বিশিষ্ট। সন্নিকাশ মানে তুল্য অর্থে, আকৃতি তুল্য। গর্জন্তী মেঘা, সেই মেঘেরা, তাহলে মেঘের আকৃতিকে তুলনা করা হয়েছে কিসের সঙ্গে? ওই শৈলেন্দ্র কূটের সঙ্গে, অর্থাৎ শ্রেষ্ঠ পর্বতের চূড়ার মতো আকৃতি বলেছে। সেই রকম মেঘেরা গর্জন্তী, গর্জন করছে কিসের মতো? সমুদ্দীর্ণ নাদা, অর্থাৎ উচ্চকণ্ঠে নাদ, সম উদ্দীর্ণ অর্থাৎ উচ্চ কণ্ঠে নাদ করছে, নাদা, নাদ মানে গর্জনরতা। মত্তা গজেন্দ্র ইব যুগ সংযুগস্থ, যেন সংযুগস্থ অর্থাৎ যুদ্ধক্ষেত্রস্থ মত্তা উন্মত্ত গজেন্দ্রা ইব শ্রেষ্ঠ হস্তির মতো, গজযুক্ত ইন্দ্র। হ্যাঁ, তাহলে যুদ্ধক্ষেত্র যখন যায় উন্মত্ত হাতিরা যুদ্ধক্ষেত্রের উদ্দেশ্যে যখন যায় তখন তারা কি করে? তাদের গলায় মালা পরিয়ে দেওয়া, ঠিক আছে, তারপর একটা পতাকা ধারণ করিয়ে দেওয়া হয়, পতাকা দেওয়া হয় যুদ্ধযাত্রায় যখন জয়ী হয়ে তারা আসে, ঠিক আছে। তো সেই রকম সেই মত্ত উন্মত্ত যুদ্ধক্ষেত্রস্থ হাতির সঙ্গে তুলনা করছেন এখানে, ঠিক আছে। ঠিক সেই রকম ভাবেই যেন বর্ষাকালীন মেঘও যেন অলঙ্কৃত হয়েছে, সেজেছে যুদ্ধক্ষেত্রস্থ হাতির মতো, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছ। হ্যাঁ, এবার এখান থেকে আমি প্রশ্ন উত্তর সমস্ত কিছু দেব, সেগুলো একটা একটা করে পরপর ভিডিও কিন্তু আমি দিয়ে যাব। হ্যাঁ, সেই জন্যই বলছি তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যদি আমার আলোচনাটি ভালো লেগে থাকে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, কারণ ভিডিওটি অনেকটাই লং হয়ে গেছে। এর পরবর্তী অংশ, পরবর্তী যে 5টা শ্লোক আছে পরের ভিডিওতে আসবো। সবাই ভালো থাকবে, এখানেই শেষ করলাম।